গতকাল রাতে হুগলির চুঁচুড়া পৌরসভা 3 নম্বর ওয়ার্ডের সংলগ্ন মনসাতলা এলাকায় একটি জন্মদিনের অনুষ্ঠানকে কেন্দ্র করে স্থানীয় তৃণমূল কর্মী সুরজিৎ দের সাথে মতপার্থক্য হয় বিধায়ক অনুগামী তথা তৃণমূল কর্মী রাজীব ঘোষের।
রাজীব।
এই রাজীবটা কে?
রাজীব হচ্ছে এমএলএর সাথে থাকে। এখন আমরা এসেছি থানায় অভিযোগ করতে, গাড়ির চাবি এখনো আটকে রেখেছে, ওর বাড়ির সামনে গাড়ি রেখেছে।
তারপর তো ওখান থেকে বিধায়ককে ফোন করা হয়েছিল।
হ্যাঁ।
বিধায়ককে
বিধায়ক আবার ওর রাজীব ফোন করেছিল, স্পিকার আমাদের বলেছে ওরা ওদের হিরোইন কেসে দিয়ে দেবে।
মানে আপনাদের হিরোইন কেস দিয়ে কেন বললেন কেন?
দিয়ে।
আপনারা তো তৃণমূল করেন।
সেটা ওনার মত, আমরা কি বলবো, আমরা বলতে পারিনি।
কি নাম দাদা আপনার?
আমার নাম সুরজিৎ।
সুরজিৎ?
আপনি কি তৃণমূল কর্মী?
হ্যাঁ, আমি। হ্যাঁ, দে।
সুরজিৎ কি? দে।
কাউন্সিলরের অভিযোগ, রাজীব ঘোষ তার বর্ণ তুলে গালিগালাজ করে।
ও আমাকে অকথ্য ভাষায় সবার সামনে গালাগালি। আমার এটাই বলার উদ্দেশ্য যে আমাকে আমার জাত তুলে আমাকে ছোট করা হয়েছে। আমি একজন এসসি এসটি ওবিসি সেলের বিগত 7 বছর ধরে আমি এই তপশিলি জাতির আমি একজন সভানেত্রী এই চুঁচুড়া শহরে।
কাউন্সিলরের এই অভিযোগে রাজীব ঘোষের স্ত্রী পাল্টা অভিযোগ করেন যে কাউন্সিলরের লোকেরাই তার গায়ে হাত দিয়েছে এবং এ বিষয় নিয়ে চুঁচুড়া থানায় লিখিত অভিযোগও জানিয়েছে। রাজীব ঘোষ জানায়, বিগত কিছুদিন আগে একটি পুকুর ভরাটকে কেন্দ্র করে এই ঘটনার সূত্রপাত ঘটে। তার অভিযোগ, গতকাল রাতে সুরজিৎ সহ বেশ কিছু ছেলে মদ্যপান অবস্থায় রাতে তার বাড়িতেও চড়া হয়ে একটি মোটর বাইক ফেলে পালায়, যা সিসিটিভিতে বন্দী হয়ে রয়েছে। এই সম্পূর্ণ বিষয় নিয়ে 3 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশ্বজিৎ ভৌমিক জানায়, তৃণমূল কর্মীরা একে অপরকে এত নোংরা ভাষায় গালিগালাজ করা তা সত্যি লজ্জাজনক ব্যাপার। এ বিষয়ে বিশ্বজিৎ বাবু বলেন, রাতে নেশাগ্রস্ত অবস্থায় কারোর বাড়িতে চড়াও হওয়াটা তৃণমূল কর্মীর কাজ নয়, প্রশাসনের সঠিক বিচার করবে। বিধায়ক অসিত মজুমদার জানান, দুপক্ষকে বসে বিষয়টি দেখবে। অপরদিকে তৃণমূলের এই গোষ্ঠীদ্বন্দ্বকে নিয়ে বিজেপির মন্তব্য, তৃণমূলের এই গোষ্ঠীদ্বন্দ্ব আজ প্রথম নয়, আগে হতো ভেতরে ভেতরে, আজ তা প্রকাশ্যে।
প্রত্যেকবারই কুৎসা করে, আমি ওগুলোকে কান দিই না। কিন্তু আমি একজন নমশূদ্র বাড়ির মেয়ে, আমি একজন নমশূদ্র বাড়ির বৌমা, এবং আমি যেখানে ক্যান্ডিডেট হয়েছে সেটাও যে এসসি কোটার ক্যান্ডিডেট, আমাকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে টিকিটটা দিয়েছেন। তা কে অধিকার দেয় আমাকে আমার জাত তুলে গালাগালি দেওয়ার? ওখানে প্রত্যেকে ওখানে শুনেছে। যখন আমি বলি যে তুই আমাকে এরকমভাবে গালাগালি দিচ্ছিস, আমি থানায় যাব, তোর নামে এফআইআর করবো, আমাকে বলছে আমার বড় বাবা আছে, তুই আমার কি করবি দেখে নেবো।
ঘটনা যে আমি ছেলে মেয়েকে আনতে আসছিলাম, তখন হুট করে ও পার্টির ছেলে যেহেতু এমএলএ সাথে থাকে, আমাদের এমএলএ সাথে ভালো সম্পর্ক, ঠিক আছে, তো আমাদের দেখেছে আমরা দাঁড়িয়েছি। তো এই নিয়ে কথা বলতে বলতে ইয়ে করতে করতে ও আমাদের কাউন্সিলরের নামে জাত তুলে পার্টির নামে কাউন্সিলরের নামে বিভৎস খিস্তি করেছে।
কে?
রাজীব।
এই রাজীবটা কে?
রাজীব হচ্ছে এমএলএর সাথে থাকে। তো আমরা তার প্রতিবাদ করি, করার পরে ও আমার গাড়ির চাবি কেড়ে নিয়ে রেখে দেয়। তো কাউন্সিলর রিকোয়েস্ট করার পরেও আরও খিস্তি গালাগালি আরও বেশি করে, ঠিক আছে।
কেন গালাগাল দিচ্ছিল কেন? কি কারণে গালাগাল?
ও হয়তো কারণ আমাদের কাউন্সিলরকে সহ্য করতে পারে না, ভালো কাজ করছে বলে আমরা কাউন্সিলরের সাথে থাকি, তাই এরকম করছে।
আপনারা কি করলেন এখন?
এখন আমরা এসেছি থানায় অভিযোগ করতে, গাড়ির চাবি এখনো আটকে রেখেছে, ওর বাড়ির সামনে গাড়ি রেখেছে।
তারপর তো ওখান থেকে বিধায়ককে ফোন করা হয়েছিল।
হ্যাঁ।
বিধায়ককে
বিধায়ক আবার ওর রাজীব ফোন করেছিল, স্পিকার আমাদের বলেছে ওরা ওদের হিরোইন কেস দিয়ে দেবে।
মানে আপনাদের হিরোইন কেস দিয়ে দেবে।
দিয়ে দেবে।
আমি ওকে ভাই বলে সম্বোধন করে বললাম, ভাই যা হয়েছে হয়েছে, তুই চাবিটা অন্তত দিয়ে দে, এটা তো কারোর অধিকার নেই যা কাউকে গাড়ি থামিয়ে তার চাবিটা নিয়ে নেওয়া। তখন সে আমাকে আমার জাত তুলে অকথ্য ভাষায় আমাকে গালাগালি দিচ্ছে। সেই জন্যই আজকে আমি আইনের দ্বারস্থ হয়েছি, কারণ আমি একজন তপশিলি সম্প্রদায়ের মেয়ে।
আপনি কার বিরুদ্ধে অভিযোগ করলেন?
রাজীব কুমার ঘোষ, তার বাবার নাম হচ্ছে স্বরাজ কুমার ঘোষ।
আমাদের যা আইডিয়া, কাউন্সিলরের মদত ছাড়া তো এটা সম্ভব নয়, কারণ কাউন্সিলর ওয়ার্ডের ম্যাডাম, উনি তো জানবেন যে কোথা থেকে নোংরা এসে ফেলছে, কীভাবে বোঝানো হচ্ছে। তো এই নিয়ে আমাদের পাড়ার থেকে বিধায়ক সাহেবের কাছে কমপ্লেন করা হয়েছিল। বিধায়ক সাহেব গত সপ্তাহে এসে উনি দেখে গেছেন, উনি বলেছেন ব্যবস্থা নেবে। তো ওইটা নিয়ে হয়তো কাউন্সিলর ম্যাডামের কোনো রাগ আছেন। সহদেবদা বলে একজন আছে, হয়তো ওর সঙ্গে মদ ফদ খাচ্ছিল হয়তো, তো একসঙ্গে উনিও চলে এসছে। এসে আমার ওয়াইফকেও প্রথমে যেহেতু বাইরে বেরিয়ে আসছে, প্রথমে আমার ওয়াইফের উপরে এগিয়ে গেল, তারপরে আমাকে ঠেলা ধাক্কা দিল এবং আমার ওয়াইফেরও বলছে তুমি এখানে কি আছে, ঠেলা দিয়ে ঘরে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করেছে, গায়ে ফায়ে হাত দিয়েছে আমার ওয়াইফেরও। দেওয়ার পর ওই চুপকুড়ি মানে সুরজিৎ যে আছে উনি, আর আমার গায়ে হাত দিয়েছে হচ্ছে ওই সহদেব।
কে দিয়েছে? কে গায়ে হাত দিয়েছে?
দেখুন, কে কার ঘনিষ্ঠ, তৃণমূল করলে তৃণমূলেরই কর্মী, কেউ কারো ঘনিষ্ঠ নয়, সব মমতা ব্যানার্জির ঘনিষ্ঠ। যদি কিছু হয় আমি দেখব, আমার খেয়াল নেই, শুনলাম আপনাদের মাধ্যমে, দুপক্ষকে বসিয়ে যাতে মিটমাট হয় দেখব।
তৃণমূলের এই গোষ্ঠীকন্দল তার নতুন কিছু নয়, এ তো আমরা অনেক আগে থেকেই বলে আসছিলাম। এখন যেটা আমরা দেখতে পাচ্ছি যে এটা বাইরে ক্রমশ প্রকাশ পাচ্ছে। আগে এটা ঘরোয়াভাবে হতো, এখন প্রকাশ্য মিডিয়ার সামনে দেখা যাচ্ছে, থানা পর্যন্ত চলে যাচ্ছে এই গোষ্ঠীকন্দল। আগামীতে এটাও দেখব যে এক গোষ্ঠী আর এক গোষ্ঠীর উপর আঙুল তুলছে এই বলে যে কত টাকা কাটমানি খেয়েছে।